সন্তানের সঙ্গে এই ভুলগুলো করবেন না। সন্তানকে অতিরিক্ত আগলে রাখবেন না, তাহলে সে ছোট ছোট বিষয়েও আপনার উপরেই নির্ভরশীল থাকবে। তার ছোট ছোট সমস্যা তাকেই সমাধান করতে দিন। সব বিষয়ে আপনাদের হস্তক্ষেপের প্রয়োজন নেই। বেশিরভাগ বাবা মাই সন্তানের কেবল সফলতা দেখতে চান, কিন্তু ব্যর্থতাও যে জীবনেরই একটা অংশ তা তারা সন্তানকে শেখান না। আপনার সন্তানকে তার ক্ষমতার উপর আস্থা ও বিশ্বাস রাখতে উৎসাহিত করুন। তাকে বলুন, সফলতা বা ব্যর্থতা যাই আসুক না কেন, আপনারা তাকে ভালোবাসেন। আপনার সন্তানকে অতিরিক্ত আগলে রাখবেন না, তাহলে সব কিছুতেই সে আপনার সিদ্ধান্তের উপর নির্ভর করবে। সেটা তার নিজের সিদ্ধান্ত নেয়ার ব্যাপারে বা সিদ্ধান্ত নেয়ার ক্ষমতাকে নষ্ট করবে, যা তার ভবিষ্যতের জন্য ভালো হবে না।